হয়েছিল?
ঘটনাটা অ্যাকচুয়ালি একটা সুপার স্প্লেন্ডার বাইক এবং একটা পালসার বাইকের মধ্যে সংঘর্ষ হয় এবং সংঘর্ষটা হয় টেপানিয়াস্থিত হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটালের নিচের জায়গাটায়।
আচ্ছা
এখন ঘটনাস্থল থেকে জানতে পারি দুজন আহ, আহত হয়েছে, যাদের নাম রামতুষ দে, বাবার নাম লেট ভগীরথ দে, টেপানিয়া নিয়ার পার্কের সাথে, এবং অন্য আরেকজনের আহ, যে আহত হয়েছে ওর নাম বিপ্লব দে, বাবা রঞ্জিত দে, বাড়ি টেপানিয়া পালপাড়া। এখন অবধি আমরা ইনভেস্টিগেশন চলছে যে ঘটনাটা আসলে কী হয়েছে, তদন্ত চলছে।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা হয়েছিল?
ঘটনাটা টেপানিয়া ডিস্ট্রিক্ট হসপিটালে জাস্ট একটু নিচেই।
আচ্ছা, এখানে দেখা গেছে যে স্যার অন্ধকারাচ্ছন্ন।
হুম।
স্যার, এখানে মানে পিতানেরই অভিযোগ রয়েছে, এটা নিয়ে কি বলবেন স্যার?
এখনও পর্যন্ত অভিযোগ আসেনি, এখনও ট্রিটমেন্ট চলছে ওদের। আমি যতটুকু কনসার্ন ডক্টরের সাথে কনভারসেশন করেছি, তো এখন তো এখনও অবধি জানতে পারলাম যে আহ, এখন এক একজন একটু সিরিয়াস অবস্থায় আছে আর একজন ঠিক আছে। তো এখন দুটো বাইককেই আমরা রিকভার করেছি এবং থানাতে নিয়ে যাচ্ছি আমরা। তার।
এটা
ঘটনাটা হয়েছে টেপানিয়া গোমতী ডিস্ট্রিক্ট হাসপাতালের এই জায়গাটাতেই মানে অন্ধকার সম্ভবত তাই মানে রাস্তা বাড়ানোর জন্য আমার ভাইয়ে দেখতে পাইনি অ্যাক্সিডেন্ট করতে। এখন এই গোমতী জেলার মধ্যে এই জায়গাটাতেই অন্ধকার একটা, মানে এই জায়গাটাতে একটা ব্যবস্থা করে দিলে ভালো হয়।
মানে কি প্রতিনিয়ত কি এই জায়গাতে অ্যাক্সিডেন্ট?
এ প্রতিনিয়ত এই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয় ঘন ঘন। এই জায়গা এই জায়গাটাতে একটা মানুষ যদি যাওয়া দেখা যায় না।
এটা কোন জায়গা এটা?
এটা এই হাসপাতালের ইয়ে পাঁচতলা বিল্ডিংয়ের নিচে।
নিচেই? আচ্ছা, এটা কোন সময় ঘটনাটা হয়েছে?
কোন সময় তো আমি তো কইতে পারতাম না, আমি এখানে আসলাম না, আমি পরে ঘটনাটা শুনছি তখন আসি।
আচ্ছা, যাদের আহ, যারা অ্যাক্সিডেন্ট করছে তাদেরকে নাম কিছু জানেন?
চিনি দুজনের, চিনি দুজন আমার এই বাড়ির পাশের লোক।
আচ্ছা, তাদের নাম কি জানেন?
একজনের নাম হলে বিপ্লব দে, আর একজনের নাম রামতুষ দে।
আচ্ছা, তাদের কি মানে তাদের কি বাইক গাড়ি না দুইটা বাইক?
বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু।
কি হয়েছিল?
আমি বাড়ির দিকে যাইতেছিলাম, তো এই জায়গাটার ভিতরে অন্ধকারের ভিতরে আমি কিছু দেখছিলাম না, তাই না রাস্তা ওভার ক্রস করতেছিল, আমি সোজা যাইতেছিলাম, এর মধ্যে তাই লোক আমার বাইকটা লাগিয়ে গেছে।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা মানে রাস্তা মাথা
আচ্ছা, তোমার নাম কি?
রামতুল দে।
আচ্ছা, এই কোন সময় হয়েছে ঘটনাটা?
এই তো একটু আগে হয়েছে আর কি,
কয় কত মিনিট হইব হয়েছে যে?
এমন হইব নয়টা নয়টা।
আচ্ছা, তুমি কি বাড়ির দিকে যাইতেছিলে তখন?
হ্যাঁ, বাড়িতে যেতেছিলাম আমি, আমি টাকা আনতে গেছিলাম।
তুমি কোন দিক থেকে কোন?